দলের বিরুদ্ধে কেউ গেলে তার বিরুদ্ধে দল কড়া ব্যবস্থা নেবে। নির্বাচিত জনপ্রতিনিধি হোক বা দলের পদাধিকারী, নেতাকর্মীদের নিয়ে সভা মঞ্চ থেকে কড়া বার্তা দিলেন মানিকচক ব্লক তৃণমূল সভাপতি। আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচিকে সামনে রেখে মানিকচক ব্লক তৃণমূল নেতৃত্বের তরফে উত্তর চণ্ডীপুর অঞ্চল তৃণমূল নেতৃত্বকে নিয়ে একটি সভা করা হয়। কর্মসূচি সাফল্যমণ্ডিত করে তুলতে এই সভায় বিভিন্ন নির্দেশ বার্তা তুলে ধরা হয়। উপস্থিত ছিলেন মানিকচক ব্লক তৃণমূল সভাপতি ডক্টর মাহফুজুর রহমান, পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল, যুব তৃণমূলের জেলা সহ সভাপতি ইমরান হাসান, যুব তৃণমূলের ব্লক সভাপতি শাহিদুল হক, ব্লক তৃণমূলের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম সহ তৃণমূলের বিভিন্ন স্তরের অঞ্চল নেতৃত্ব এবং নির্বাচিত জনপ্রতিনিধিরা। আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচির সাফল্যমণ্ডিত করে তুলতে যে ধরনের নির্দেশিকা বিধায়িকা সাবিত্রী মিত্র সহ দলের জেলা নেতৃত্ব রেখেছে, সেগুলি সমস্ত অঞ্চল নেতৃত্বদের বোঝানো হয়। পাশাপাশি যারা দলের বিরুদ্ধে বিভিন্ন সময় কাজ করছে তাদের কড়া ভাষায় হুঁশিয়ারি দিলেন ব্লক তৃণমূল সভাপতি ডক্টর মাহফুজুর রহমান সহ নেতৃত্বরা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমাদের উত্তর চণ্ডীপুর অঞ্চল কমিটির মিটিং ছিল। আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী দোসরা আগস্ট একটা নতুন প্রকল্প লঞ্চ করেছে, আমাদের পাড়া আমাদের সমাধান, এইটাই মেইন এজেন্ডা ছিল আজকের মিটিংয়ে। মানে মানুষদেরকে বোঝানো যে এই স্কিমটা যে আছে, এই স্কিমে কী কী ফ্যাসিলিটিস মানুষ পাবে, কিভাবে যেতে হবে ক্যাম্পে, কিভাবে যেতে হবে, ক্যাম্পে কি কি হবে, এইগুলো মানে এইগুলো ডিটেলসে এদেরকে জানানোর জন্য আজকের এই সভাটা। উত্তর চণ্ডীপুরে আগামী বুধবারে প্রথম ক্যাম্প আছে। পার্টিতে ডিসিপ্লিন তো মেনটেন করতেই হবে, এটা যেহেতু আমাদের সাংগঠনিক মিটিং ছিল, একটু সাংগঠনিকভাবে ডিসিপ্লিনের কথাও ওদেরকে মনে করিয়ে দেওয়া হয়েছে।
নাম, কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম doctor Mohammad Mahfuzur Rahman, block president, Manikchak block.